বাংলাদেশের ফুটবলের ইতিহাসে এত বড় ঘটনা এর আগে কখনো আসলে ঘটেনি। বাংলাদেশের ফুটবল প্রেমীরা, বাংলাদেশের ফুটবল ফ্যানরা দিনের পর দিন, মাসের পর মাস, ইনফ্যাক্ট গত কয়েক বছর ধরে অপেক্ষা করেছিল এই খবরটার জন্য। হামজা চৌধুরী কবে আসলে বাংলাদেশের জার্সিতে মাঠে নামবে? প্রথমে এই আওয়াজটা উঠল যে বাংলাদেশি বংশোদ্ভূত একজন ফুটবলার, তিনি ইংল্যান্ডের টপ টিমে খেলছেন এবং টপ লিগে সেখানে তিনি আসলে খেলেন, কেন তিনি বাংলাদেশের হয়ে খেলবেন না, কেন তিনি বাংলাদেশের জার্সিতে খেলবেন না? তো এই আলোচনাটা যখন শুরু হয়, তারপর কোনো একটা সময় গিয়ে বাংলাদেশ ফুটবল ফেডারেশন হামজা চৌধুরীর সাথে যোগাযোগ শুরু করে। তখনও আসলে হামজা চৌধুরী ভাবছিলেন না তিনি কোনো এক সময় বাংলাদেশের জার্সিতে আসলে খেলবেন। সময় গড়ালো এবং সময় গড়ানোর পর দেখা গেল যে হামজা চৌধুরী আসলে ইতিবাচকভাবে ভাবা শুরু করেছেন এবং তারপরে আসলে প্রসেসটা শুরু হয়ে গেল। প্রসেস বলতে গেলে প্রথমত হচ্ছে বাংলাদেশি পাসপোর্ট, সে বাংলাদেশি পাসপোর্ট তার হয়ে গেল। এরপর যেটা ছিল সেটা হচ্ছে যে ক্লাবের থেকে পারমিশন, এরপর ইংল্যান্ডের ফুটবল ফেডারেশন তাদের পারমিশন এবং সবশেষ ফিফার পারমিশন। সো এই প্রসেসের ভেতর থেকেই আসলে ঘটনাটা সামনের দিকে এগোচ্ছিল এবং একটা একটা করে আসলে ঘটেছে। এবং সবশেষ যেই জায়গাটাতে আসলে ঘটনাটা আটকে ছিল সেটা হচ্ছে যে ফিফার পারমিশন, এবং শেষমেশ ফিফার যে প্লেয়ার স্ট্যাটাস কমিটি রয়েছে তারা ফাইনালি বাংলাদেশের পক্ষে হামজাকে খেলার অনুমতি দিয়ে দিয়েছে। সুতরাং এখন চাইলে হামজা চৌধুরী বাংলাদেশের জার্সিতে মাঠে নেমে পড়তে পারেন। এবং হামজা চৌধুরী ইংল্যান্ডের হয়ে অনূর্ধ্ব একুশ দলের হয়ে খেলেছেন, সাতটা আন্তর্জাতিক ম্যাচ তিনি খেলেছেন ইংল্যান্ডের অনূর্ধ্ব একুশ দলের হয়ে এবং লেস্টার সিটিতে তিনি খেলেন, সেটা তো সবাই আসলে জানে। এবং এখন পর্যন্ত লেস্টার সিটির হয়ে তিনি দুশো তেপ্পান্নটা ম্যাচ খেলেছেন। বোঝাই যাচ্ছে তার যে এক্সপিরিয়েন্স আর সেটা কতটা ভাস্ট, সেটা তো আসলে বোঝাই যাচ্ছে যে লেস্টার সিটির মতো একটা ক্লাবের হয়ে দুশো তেপ্পান্নটা ম্যাচে তিনি আসলে খেলেছেন। তো সে হামজা চৌধুরী এখন বাংলাদেশের হয়ে খেলবেন। বাংলাদেশ আগামী বছরের মার্চে এশিয়ান কাপের যে বাছাই পর্ব, সেই এশিয়ান কাপের বাছাই পর্বে খেলবে। এবং মজার ব্যাপার হচ্ছে যে এশিয়ান কাপের বাছাই পর্বে মার্চের পঁচিশ তারিখ বাংলাদেশ আসলে মুখোমুখি হবে ইন্ডিয়া। তো সেই ক্ষেত্রে হামজা চৌধুরীর অভিষেক বাংলাদেশের জার্সিতে হওয়ার সম্ভাবনা পঁচিশে মার্চ ভারতেরই বিপক্ষে। এর আগে হয়তো ফিফা ফ্রেন্ডলি হামজা চৌধুরী খেললেও খেলতে পারে, আবার নাও খেলতে পারে, বা উইন্ডো আছে কি না আমি জানি না, সেই উইন্ডোতে হয়তো বা বাংলাদেশ ফুটবল ফেডারেশন চেষ্টা করবে দু একটা ম্যাচ আয়োজনের, এবং সেখানেও হামজা চৌধুরীর খেলতে এখন আর কোনো বাধা নেই, তিনি খেলতেই পারেন। কিন্তু আমার মনে হয় যে ভারতের বিপক্ষেই তার ডেবিউ হওয়ার প্রবল সম্ভাবনা এশিয়ান কাপের বাছাই পর্বের যে ম্যাচ, সেই ম্যাচটাতে। এটা বাংলাদেশের ফুটবলের জন্য বলছিলাম যে বিরাট খবর, অনেক বড় খবর, কারণ হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলা শুরু করলে বাংলাদেশের ফুটবলের একটা বিরাট পরিবর্তন আসার সম্ভাবনা আসলে রয়েছে। তো হামজা চৌধুরী খেলা মানে হচ্ছে সেটা ইন্টারন্যাশনাল ডেফিনেটলি নিউজের ভেতরে থাকবে, বাংলাদেশের ফুটবল সেটা ইন্টারন্যাশনাল নিউজের ভেতরে থাকবে এবং একই সাথে হামজা চৌধুরীর কাছ থেকে অনেক কিছু শেখার থাকবে বাংলাদেশের ফুটবলারদের এবং নতুন প্রতিভা যারা উঠে আসবে তারা হামজা চৌধুরীকে দেখে আরো বেশি ইন্সপায়ার্ড হবে। সো বাংলাদেশের ফুটবলের জন্য এটা অনেক বড় খবর। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, যোগ দিলে খুবই খুশি হবে। And thanks for watching.